আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন। আর আজকে এখান থেকে আপনার খুব সুন্দর একটা পাকিস্তানি ঘাড়ারা দেখাবো। এটা সব থেকে ইউনিক একটা প্যাটার্ন, দুই হাজার পঁচিশ সালের এই মডেলটা। তো খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে দেখাবো ঘাড়ারাটা। সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এটা টোটাল তিনটা কালার হবে, তিনটা কালার আমরা দেখিয়ে দিব। তো শুরুতে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে। এটা আমরা কাছ থেকে কাজটা দেখে কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা হবে এবং এবং মিরর ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর কাজ করা হবে। এটা দেখেন সাইডের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে ইউনিক করে প্যাটার্ন করে দেওয়া আছে। এটা নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস কন্ট্রাস্টের মধ্যে হবে। আর এটা ঘাড়াটা টোটাল কন্ট্রাস্টের মধ্যে পাবেন। তিনোটা কালার কন্ট্রাস্টটা দেখিয়ে দেবো আমরা, শুরুতে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এটা হাতার কাজটা দেখেন, এটা হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা ড্রেস। এটা ব্যাক পোর্শনটা দেখাবো যদি, এটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক পোর্শনের সব ড্রেস এরকম কাজ দেয় না। এটা দেখেন পুরোটা নেকলেস স্টাইলে কাজ করা আছে, ব্যাকের পিছন সাইডটা দেখেন এবং নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, একদম সেম টু সেম ফ্রন্ট এবং ব্যাক একই রকম কাজ করে দেওয়া আছে। তো এটা খুবই গর্জিয়াস একটা ঘাড়ারা। এটা কিন্তু আপনি যে কোনো বিয়ের প্রোগ্রাম পার্টিতে পরার মতো একটা ঘাড়ারা। এটা কিন্তু সব থেকে ইউনিক একটা প্যাটার্ন, এই বছরের সেরা কালেকশন এটা। তো এটার সাথে আপনার যেটা আছে ঘাড়ারাটা, ঘাড়ারা প্যান্টটা দেখিয়ে দেবো। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার ডায়মন্ড সিল্কের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ঘাড়ারা। ঘাড়ারার কাজটা দেখেন একদম স্কার্টের মতো ঘের হবে অনেক, তো প্রচুর ঘের দিয়ে ঘাড়ারাটা হবে। এটা ফ্রন্ট সাইড এবং back side as it is same হবে, তো একদম সেম টু সেম কাজ করা হবে। এটা আপনার সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন এবং আপনার জরি গোল্ডেন সুতোর কাজ করা আছে, ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর কাজ করা আছে। আর এটার ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং এই দেখেন বক্স করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ কাজ করা পাবেন, অল ওভার সিটানো কাজ করা। তো এটার মধ্যে টোটাল আপনার তিনটা কালার আছে, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কালারটা যাচ্ছি। তো ভিউয়ার্স এখন যে কালারটা দেখাবো এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল কন্ট্রাস্ট, এটা কিন্তু সবারই পছন্দ। এটা কিন্তু গায়ে হলুদ এবং যে কোনো বিয়ে প্রোগ্রামে পরার মতো একটা কালার। এটা কিন্তু কালার কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। তো এটা আমরা সাইজ দিতে পারবো আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তো এটা পাঁচ হাজার টাকা হলে এই সুন্দর ড্রেসটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু বিস্কিট কালার, বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে, এটাও কন্ট্রাস্ট ম্যাজেন্টা কন্ট্রাস্টের মধ্যে দেখেন ভিউয়ার্স। প্রতিটা কন্ট্রাস্ট কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর এবং কাজ কাজগুলো দেখাচ্ছি আমরা কাছ থেকে। এটা কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা এবং স্টোন মিরর ওয়ার্কের কাজ করা হবে। আর এটা ফ্রন্টটাও আমরা দেখিয়ে দিচ্ছিলাম এর আগে, কিন্তু এই ড্রেসটার ব্যাক সাইডটাও দেখানো হয়েছিল, তো আমরা আবারও ব্যাক সাইডটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। তো এটার আমরা সাইজ তিনটা কালার দেখিয়ে দিয়েছি। আর এটা প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা এবং সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো এই সুন্দর ঘাড়ারাটি আমরা যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার অর্ডার করবেন। আর আমরা এটা কোথায় কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর চৌচল্লিশ, তৃতীয় তলায়, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনারা অনলাইনে অথবা আপনারা দোকানে এসেও অর্ডার করে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।